বিশ্বের সবচেয়ে ভৌতিক স্থান কোনগুলা? ভ্রমণ করতে কে না ভালোবাসে? আমরা সবাই ঘুরতে পছন্দ করি। সুন্দর স্থানের সৌন্দর্য উপভোগ করতে সবাই চায়। এ কারণে পর্যটকরা সবসময় নতুন স্থানে বেড়াতে যাওয়ার অপেক্ষায় থাকে। পর্যটকদের মধ্যে অনেকে থাকেন যাদের রহস্যময় ও ভয়ঙ্কর স্থানে যাওয়ার একটু বাড়তি আগ্রহ থাকে। প্রথম শুনে থাকলে হয়তো অবাক হবেন যে বিশ্বের বেশ কিছু নিষিদ্ধ স্থান রয়েছে যেখানে পর্যটকদের যাওয়ার অনুমতি নেই। অনেকেই যেসব স্থানকে ভৌতিক বা রহস্যময় হিসেবে আখ্যা দিয়েছেন, আসলে কি আছে সেসব স্থানে ভূত বা অদৃশ্য আত্মা? চলুন জেনে নেওয়া যাক বিশ্বের কিছু ভৌতিক স্থান যেখানে মানুষ দিনের বেলা যেতেও খুব ভয় পায়। ফ্লোবেগলিয়া, ইটালি। ভেনিস এবং লিডোর মাঝে অবস্থিত উত্তর ইটালির ছোট্ট এবং সুন্দর একটি দ্বীপ হলো ফ্লোবেগলিয়া। তবে এটি পরিত্যক্ত দ্বীপ। কথিত আছে দ্বীপটিতে বসবাস করে অশরীরী প্রেতাত্মারা। এই দ্বীপে প্রবেশের সুযোগ থাকলেও সেখানে কেউ যাওয়ার সাহস দেখান না। সেখানে রয়েছে একটি মানসিক হাসপাতাল। হাসপাতালটি উনিশশো বাইশ সালে চালু হয়ে উনিশশো আটচল্লিশ সালে বন্ধ হয়ে যায়। আরও আগে সেখানে প্লেগ রোগীদের কোয়ারেন্টাইনে পাঠানো হতো। দ্বীপটিতে ভয়ঙ্কর সব অপ্রাকৃতিক ঘটনা ঘটার ইতিহাস রয়েছে, যে কারণে এটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। সেখানে একবার প্রবেশ করলে বেঁচে ফেরা নাকি খুবই কঠিন। দুই নম্বর রয়েছে সেটু ডি ব্রিসাক, ফ্রান্স। ফ্রান্সের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে সুন্দর দুর্গগুলো একটি হলো সেটু ডি ব্রিসাক। এটি সাততলা। এই দুর্গকে বলা হয় গ্রিন লেডি বা শার্লট ভূতের বাড়ি। কথিত আছে রাজা সপ্তম চার্লসের অবৈধ কন্যা ছিলেন শার্লট। স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পেরে শার্লটকে নৃশংসভাবে হত্যা করেন তার স্বামী। হত্যার সময় তার পরনে ছিল সবুজ রঙের পোশাক। এরপর তার আত্মাকে নাকি টাওয়ার রুমে ঘুরতে দেখছেন অনেকেই। সবুজ পোশাক পরে শার্লসের অতৃপ্তি আত্মা এই প্রাসাদের ঘুরে বেড়ায় বলে অনেকের দাবি। তিন নম্বরে রয়েছে গোরস্থান, ইংল্যান্ড। কবরস্থানটি অবস্থিত উত্তর লন্ডনে। এটি আবিষ্কৃত হয় উনিশশো উনচল্লিশ সালে। এই জায়গাকে পৃথিবীর সবথেকে ভৌতিক স্থানগুলোর মধ্যে একটি বলে বিবেচনা করা হয়। এই গোরস্থানে প্রায় এক লক্ষ সত্তর হাজার জনকে কবর দেওয়া হয়েছিল। এই স্থানে কিছু অপ্রাকৃতিক ঘটনার খবর পাওয়া যায়। এর মধ্যে প্রচলিত অন্যতম ভয়ঙ্কর বিষয় হলো সাত ফুট লম্বা ভ্যাম্পায়ারের গল্প। সে ভ্যাম্পায়ারের সম্মুখীন লাল চোখ সম্পর্কে গল্প প্রচলিত আছে। সেখানকার তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কম। ভ্যাম্পায়ারের বাসস্থান বলে নাকি তাপমাত্রার এই হেরফের, এমনটাই বিশ্বাস অনেকের।
চার নম্বরে রয়েছে ভানগড় দুর্গ, রাজস্থান। এই দুর্গের ভিতরে সন্ধ্যা ছটার পর প্রবেশ নিষেধ। ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভৌতিক স্থান ভানগড় দুর্গ। অনেকের বিশ্বাস করেন দুর্গের ভেতরে অশরীরী আত্মা বাস করে। সন্ধ্যা নামলেই নাকি তাদের শক্তি বাড়তে থাকে, যে কারণে দিনের আলো নিভে এলে তাদের এলাকায় ফাঁকা করে দিতে হয়। দুর্গের দেওয়াল এবং দুর্গের মধ্যস্থ কুয়ার মধ্যবর্তী জায়গা জুড়ে রয়েছে বেশ কয়েকটি প্রাচীর গাছ। সে গাছের ডালে ছায়া কুয়া অদূরে এসে পৌঁছালেও কুয়া অবধি যায় না। জনশ্রুতি, শাসকরা যাদের পছন্দ করতেন না বা শাস্তি দিতে চাইতেন তাদেরকে ভানগড়ের দুর্গের এই কুয়োতে ফেলে দিতেন। দুর্গের ভেতরে নাকি কালা জাদু উস্তাদরা বাস করতেন। কালা জাদুর নানা নিদর্শন এখনো রয়েছে সেখানে। পাঁচ নম্বরে রয়েছে the queen Mary, California. এটা ছিল একটি যাত্রীবাহী জাহাজ। এই জাহাজ প্রায় তিরিশ বছর ধরে সমুদ্রে ঘুরে বেড়ানোর পর এটি ক্যালিফোর্নিয়ার লং বিচে স্থায়ীভাবে নোঙর ফেলে। সমুদ্র ভেসে থাকার সময় এই জাহাজের ভেতরে পঞ্চাশ জনেরও বেশি লোক প্রাণ হারিয়েছিল। এরপর থেকে এই জাহাজকে ভৌতিক ঘোষণা করা হয়। জাহাজের ভেতরে অতৃপ্তি আত্মারা বিরাজ করে, এটাই বিশ্বাস করে অনেকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং আপনাদের মতে সবচেয়ে ভৌতিক কাহিনী কোনটা ছিল কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা একটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন।